মনে করছেন বাংলাদেশে কি একলাই কাশফুল আছে? সবাই কাশফুলে ঘুরতে যান, সুইডেনে কি কাশফুল নাই? চলেন কাশফুল দেখাই। এ দেখছেন কাশফুল, এ দেখেন কত কাশফুল, দেখতেই পাচ্ছেন। অনেকে ভাবে যে বাংলাদেশে সবকিছুই আছে, আসলে বাংলাদেশে সবকিছু আছে, আম, জাম, কাঁঠাল, পেয়ারা এগুলো পাওয়া যায় বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু এই জিনিসগুলো এখানে নাই। কিন্তু এইখানেও মনে করেন অনেক জিনিস আছে যা বাংলাদেশে নাই। এখানেও কাশফুল আছে, গাছ গোছালি সবই আছে, আলু আলুও চাষ হয়, আবার গমও চাষ হয়, মাঝে মাঝে ধানও চাষ হয়, কিন্তু বারো মাস না, কিন্তু অল্প অল্প চাষ হয়। যাই হোক, মনে করেন আমরা আবার ভাবি যে শুধু বাংলাদেশে ইউরোপে চাষ হয় না, কিন্তু সুইডেনও কাশফুল, আলু, পেঁয়াজ মাঝে মাঝে এগুলো মনে করেন অনেকে চাষ করে, বা লাউ গাছও লাগা, পুঁই শাকও লাগা। যারা বাঙালি আছে না, বাঙালি যেখানে যায় সেইখানে মনে করেন বাঙালি জিনিস লাগাইতেই থাকে, বুঝছেন? বাঙালিরা চারা নিয়ে যা, নিজে বিদেশেও লাগা, মনে করে লাউ গাছ, পুঁই শাক গাছ, মিষ্টি কুমড়া গাছ, তাও কই লাগা জানেন? বারান্দা আছে না, বারান্দায়, এ বারান্দাতে লাগায়। যে মাটি কিনতে পাওয়া যায়, ওই মাটি কিনে, মাটি কিনে বারান্দা বড় বড় বালতির মধ্যে দিয়ে ড্রাম না নিয়ে আবার যে গাছের বাইরে যে ঝাপ জঙ্গলগুলা ডাল ডুল আছে, ওই ডাল নিয়ে ধুয়ে রাখে। ওইখানে মনে করেন লাউ গাছ, পুঁই শাক গাছ, আবার অনেকে পেঁয়াজও লাগা, বুঝছেন? মানে যার যেটা লাগাতে মন চা সামারাইলে সবই করে। তে বাঙালি যে জায়গায় যায় আলহামদুলিল্লাহ পারে। খালি আমি একমাত্র মানুষ যে গাছ গাছালি লাগাই নি। কি লেগে লাগাই না, কারণ লাগাই কেমনে, হই কেমনে আমি জানি না, আমার আম্মা জানে কিনা আমি জানি না। ঠিক আছে, দেখাই দিলাম। আর আমি এই মুহূর্তে আছি এক জায়গায়, দেখেন। কাজের কাছে থাকবেন। আসসালামু আলাইকুম।